নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো তোমরা অবশ্যই জানিও। আগে জানো তো বন্ধুরা, এরকম যেতাম প্রত্যেক জামাই ষষ্ঠীতে দাদুর বাড়িতে। তো এখন দাদুদের শরীরও ঠিক ভালো নেই বলে এখন আর দাদুদাও সেরকমভাবে কিছু করতে পারে না, তো সেই কারণে যাওয়া হয় না। তো বাড়িতেই টুকটাক মেনু হয়েছিল। আর সকাল সকাল আমি উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, আমি উঠে আগে পুজো দিয়ে নিয়েছি স্নান করে। আর তারপর আমার পড়ানো ছিল সাতটা দিয়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে ঠাকুর ঘরটা, এই যে আমাদের ঠাকুর ঘর। আর তারপরে পড়াতে বসলাম আমি। আর এত দুষ্টু, আমি তো ক্যামেরা যা হোক করে লুকিয়ে লুকিয়ে করেছি, ওদের ফেসটা
সে আবার
কাজ কর কাজ
দেখাবো না তোমাদেরকে।
তার সঙ্গে বড় মেয়ে আবার ডার্টি পাবজি খেললে তো ছোটবেলা থেকে।
কর কাজ কর।
আর নয়শো তিরিশ। A young boy in soiled clothes enter the platform. একটা ডার্টি, একটা নোংরা বয়, ওই নোংরা ছেলে ওর মধ্যে ঢুকলো আর স্টেশনে ঢুকলো, তাই বলেছি।
তাই? আচ্ছা আচ্ছা, তারপরে?
আর তার সাথে আমি কি জানো, প্রথমে বলেছি গাল।
ওটা বয়, হ্যাঁ ঠিক আছে, তারপরে?
জল দাও একটু।
ও আর একটা ছেলে পড়তে এসেছিলো, তো ওদের দুজনকে তারপরে পড়িয়ে নিলাম আমি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আর আমাদের আজকে জামাই ষষ্ঠীতে মেনু কী হচ্ছে দেখে নাও।
আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আর আমাদের বাড়িতে কী কী মেনু হয়েছে দেখো। জামাই ষষ্ঠীতে জামাই বলতে এখনও তো বিয়ে হয়নি, যখন বিয়ে হবে তখন আরও অনেক রকমের মেনু হবে। তো যাই হোক চলো, তাও আমাদের বাড়িতে আজকে ভালো মন্দ রান্না হচ্ছে, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মুড়িঘণ্ট ডাল, সাথে আছে বেগুন ভাজা, ট্যাংরা মাছের ঝোল। এটা ছোটো ছোটো ট্যাংরা, এগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়, এর ঝোল করলে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু মিস করা যাবে না, যতই বলো জামাই ষষ্ঠীতে আমার মনে হয় এটা বেস্ট মেনু, খাসির মাংস গরম গরম মাটন রেসিপি। দেখতে পাচ্ছ, এটা সবই মা রান্না করেছে। চলো তো ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক কিন্তু করতে ভুলো না। টাটা।